অসাধারণ একটা গান এবং বারী সিদ্দিকী ভীষণ অসাধারণ করে গানটা গেয়েছেন। তুমিও বেশ ভালোই গেয়েছো মনি, অনেক সুন্দর হয়েছে।
চেষ্টা করছি, কিছুই হয়নি কিন্তু চেষ্টা করছি।
আমাদের দর্শকরা আসলে তাই, এর জন্যই আমি বলছি বারবার করে যে তোমাদেরকে নির্বাচন করেছেন, কারণ তোমরা আসলেই ভালো গান গাও। তো এবার স্মরণের কাছ থেকে গান শুনবো। আচ্ছা ঠিক আছে, কোন গান শুনছি?
আমি যে গানটি করছি ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় গৌতম ঘোষের ছবি মনের মানুষ ছবির একটি লালন গীতি করছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, সেই গানটা আমরা শুনছি, কিন্তু তার আগে একজন দর্শক রয়েছেন, তার সাথে একটু কথা বলে নেই। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ময়মনসিংহ থেকে সাইফুল আলম পান্নু বলছিলাম।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম, বলুন।
ভালো আছেন?
সবাই ভালো আছি, বেশ ভালো আছি, আনন্দে আছি, কারণ আমাদের ইমপ্রেস টেলিফিল্মের একটি চলচ্চিত্র মৃত্তিকা মায়া।
হ্যাঁ, আমি চ্যানেল আইয়ের নিয়মিত দর্শক শ্রোতা।
জি
I love I love Channel I. হ্যাঁ, অনেক ভালোবাসি আমি চ্যানেল আইকে। চ্যানেল আইয়ের সব অনুষ্ঠান খুব অর্থবহ অনুষ্ঠান হয়, কোনো ফালতু অনুষ্ঠান হয় না। আমরা অনেক আনন্দিত। চ্যানেল I কর্তৃপক্ষকে আমরা শ্রদ্ধা জানাই, যারা কষ্ট করে এই অনুষ্ঠানটা আজকে গেঁথেছেন, সবাইকে শ্রদ্ধা জানাই। আজকে যারা অত্যন্ত যন্ত্রগুণী এবং শিল্পীগুণী যারা এসছেন, আমি যেহেতু একজন শিল্পী, আজকে সন্ধ্যাবেলায় ময়মনসিংহ পুলিশ লাইনে বার্ষিক একটা অনুষ্ঠান থাকে, এখানে আমি কনসার্ট করব। আমার জন্য দোয়া করবেন।
ওকে,
ময়মনসিংহ পুলিশ লাইনে সবার কাছে দোয়া চাইছি। আর সবার প্রতি আমার অনেক আনন্দ, অনেক ভালোবাসা, অনেক আশা আকাঙ্ক্ষা। সবাই আমার থেকে ছোট তো অনেক ভালো করবে।
ঠিক আছে, সবার জন্য দোয়া করবেন আর আপনার জন্য শুভকামনা জানাচ্ছি। আজকে আপনার কনসার্ট রয়েছে, চমৎকার হোক আপনার কনসার্টে। আমরা তাহলে ফিরে যাই গানে, মনের মানুষের গান, ঠিক আছে।
যেখানে যেখানে সাইর বারাম খানা, যেখানে সাইর বারাম খানা, শুনিলে প্রাণ চমকে ওঠে, শুনিলে প্রাণ চমকে ওঠে, দেখতে যেমন ভুজঙ্গনা, যেখানে সাইর বারাম।